বিশ্ব মাঝে সৃষ্টি হল, বৃষ্টি মাঝে বিশ্ব মাঝে সৃষ্টি হল জঘন্য পণ প্রথা। তাই তো মেয়ের পিতার মনে কত রকম ব্যথা। যত্ন করে পালন করে পরকে দিতে হয়, মেয়ে নিবে তবু কেন এত কিছু চাই? টিভি সেট, ফ্রিজ সেট, আরো হাতের ঘড়ি, হেডফোন, মোবাইল ফোন, সোনা দুই পাঁচ ভরি। কেউ বলে দুই আর, কেউ বলে দুই আর, কেউ বলে চার চাকা। জেনের কো আনা দায় বিয়ে হবে ফাঁকা। বাড়ি বেচে মেয়ের বাপ, বাড়ি বেচে মেয়ের বাপ, এটা কেমন কথা? ছেলের বাবার পণ নিতে সমাজে নেই বাধা। এত কিছু নিয়ে যখন, এত কিছু নিয়ে যখন শ্বশুর বাড়ি যায়, বাবার বাড়ির অভাব দেখে গলায় দড়ি দেয়, গলায় দড়ি দেয়। গলার দড়ি দিয়ে কেউ আত্মহত্যা করে, কেউ বাগায়ে কেরোসিন ঢেলে জ্বলে পুড়ে মরে। বিয়ে দিতে গিয়ে বাবা, বিয়ে দিতে গিয়ে বাবা হারায় সব ধন, ফকির হয়ে কেঁদে বেড়ায় সারাটি জীবন। নারী জাতি মায়ের জাত বলে বিশ্ববাসী, এগিয়ে এসো ওদের মনে ফুটাতে একটুখানি হাসি। তবে কেন নারীর প্রতি, তবে কেন নারীর প্রতি এত অবিচার? দিবানিশি চলে কেন জুলুম অত্যাচার? পণ প্রথা তুলো ওগ, পণ প্রথা তুলো ওগ, যুবক করো আন্দোলন, শত শত যুবতীর সুখীর হবে জীবন। যুব সমাজ তোমাদের করি আহ্বান, বিনা পণে বিয়ে বিয়ে করো তুলো স্লোগান।